আজকের এই ছাত্র আন্দোলন কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন। আজকের এই ছাত্র আন্দোলন কর্মসূচির সঞ্চালনা করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মাজহারুল কবির শয়ন। আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, মাঝে ইতিমধ্যে বক্তৃতা রেখেছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সজল কিন্ডু এবং আপনাদের মাঝে বক্তৃতা রেখেছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পি। এরপর আমাদের মাঝে বক্তৃতা রাখবেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি আপনাদের সকলের প্রিয় ছাত্রনেতা রিয়াজ মাহমুদ। আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ সর্বদা সবসময় সাধারণ নিপীড়িত মানুষের পাশে থাকে এবং আজকের এই যে আন্দোলন, সে চলমান আন্দোলন সারা বিশ্বের ছাত্র আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে বাংলাদেশ ছাত্রলীগের আজকের এই আন্দোলন, আজ সারা বাংলাদেশ ব্যাপী যে ছাত্র আন্দোলন, আমি বলতে চাই ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের প্রত্যেকটা ছাত্র এই আন্দোলনের সাথে এক সংগতি করে সংহতি প্রকাশ করে আমরা গাজার ফিলিস্তিনিদের পাশে থাকব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, দুঃখিত।